আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম জাতিসংঘ পার্কে। এটা হচ্ছে পাঁচ লাইশ। তো যারা এখনো পর্যন্ত আসেন নাই আমি বলবো আসুন, অনেক সুন্দর পার্কটি, অনেক সুন্দর। ধন্যবাদ।
তো ভিতরে ঢুকে খুবই ভালো লাগতেছে। চাচাতো ভাইকে একটু খুঁজতেছি, চাচাতো ভাইকে দেখলাম, খুঁজে পেয়ে গেলাম, একটু হাঁটলাম একসাথে চাচাতো ভাই। ভিতরে অনেকক্ষণ হাঁটলাম, আমার হাঁটতে খুবই ভালো লাগে। সবাই বলে আমি নাকি একটু বেশি হাঁটি, কিন্তু আমি হাঁটতে একটু পছন্দ করি। ভিতরে খুব ভালো লাগতেছে, তাই একটু বেশি করে হাঁটলাম। চাচাতো ভাইকে একটা ফুল দিলাম, চাচাতো ভাই ফুলটা পেয়ে অনেক খুশি, আমাকে ধন্যবাদ দিলাম। তো এখানে মানুষ খুব কম, শুক্রবারে আসলাম। এখানে অনেক সময় অনেকবার আসা হয়েছে, কিন্তু ভিডিও নেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। এবার কিন্তু ভিডিওটা করে নিলাম। তো আপনারা কমেন্টস করে জানাবেন ভিডিওটা এবং জায়গাটা কেমন লেগেছে। তো কিছুক্ষণ বসে উঠে গেলাম। এখানে বসার সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে। ভিতরে আমি বললাম আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। মানুষ খুব কম, এখন বাড়তে পারে, আমি কিন্তু সবার আগেই আসছি এখানে। তো এখানে ছোটো বাচ্চাদের খেলাধুলা করার মতো সিস্টেম করা আছে। তো হাঁটতে খুব ভালো লাগতেছে আমার, মানুষ খুব কম, ভিডিও করেও ভালো লাগতেছে। হয়তো বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, চিন্তা ভাবনা করলাম চলে গেলে ভালো হয়, না হয় বৃষ্টিতে ভিজতে হবে। তো চাচাতো ভাইকে বললাম আজকে এতটুকুই থাক ভিডিও। তো চাচাতো ভাই সামনে চলে আসলো, ক্যামেরার সামনে। এখানে বাচ্চা নিয়ে আসলে বাচ্চাদের খেলা করা সিস্টেমটা করে দেওয়া আছে।
তো যাই হোক, ভিডিও শেষের দিকে দোয়া করবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। এটা হচ্ছে আমার স্বাস্থ্য ভাই, ওর জন্য একটু দোয়া করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, এখনও ছোটো মানুষ। আর আমাকে আমার ভিডিওগুলা যাদের ভালো লাগে ফলো করে রাখবেন আমার পেজটাকে এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।